মারামারি করবা? আর চুল টানাটানি করবা? ওরে বাবা, দেখি দাও। এই বড় আপু না, আর কখনো মারবা না, ঠিক আছে? এই যে দেখেন কানে ধরে উঠে, হ্যাঁ কান ধরো, এই তো এই এই মারামারি করো না, মারামারি করো না। দেখেন দুই বোনে, ওরে আল্লাহ, মহিলাদের গ্যাঞ্জাম দেখছেন কখনো? দেখেন চুল টানাটানি, এই ছাড়ো ছাড়ো ছাড়ো, চুল উঠে যাবে। দেখো আমি কিন্তু তোমাদের ঘুরতে নিব না। এই যে এই যে কথা শোনো, দেখেন আবার হাসে, এই জানা তো ছাড়ো, ওরে জল্লাদ, দেখেন দুইটাই কিন্তু জল্লাদ। এই ছাড়ো, ব্যথা বাবা, ওরে আল্লাহ। দর্শক, সেই দেশি দেশি গ্রাম অঞ্চলে কিছু মহিলা আছে না, গ্যাঞ্জাম করে মাঝে মাঝে। এই দেখে, ওরে আল্লাহ, দেখি চুল আছে, দেখেন চুলগুলারে কি করছে, ছিড়ায় দেখে তোমার মাথায় আর দিও না, আর দিও না, আর দিও না, এই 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 ছাড়ো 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 ছাড়ো, এই শোনো, এই শোনো শোনো, এরম করলে কিন্তু, এরম করলে কিন্তু নিব না, নিব না, নিব না। ওরে জল্লাদ, এই যে জান্নাতুল হচ্ছে মস্তান, বুঝছেন, ডেঞ্জার আছে। দেখেন এই এই বাস, এই না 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 না, আমরা পলাইছি পলাইছি, থাক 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 থাক। শোনো, তোমার বন্দি না, এই যে তোমার তো বলিনি আমি, ওরে না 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 বলেছি, ওরে বাবা বলছি না মস্তান, ওরে বলেছি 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 বলেছি, ওরে মারি দিয়ে দিছে দেখেন। না না না, আর করবো না, আর করবো না। ওরে দর্শক, আপনারা কখনো ঝাঁটার বাড়ি খাইছেন? তাও নিজের মার হাতে, মানে ছোট মা, দেখছেন, দেখি কিন্তু আমার ছোট মা। আর না, আর করবো না, আর করবো না, হয়ে গেছে, আমার শিক্ষা হয়ে গেছে। ওরে ওরে না, ললিপপ তোমারই দেবো, তোমারই দেবো, তোমারই দেবো। ওরে মস্তান রে, ছাড় ছাড় ছাড়, তোরে আজকে, তোরে আজকে, এই এই তুই আমার সাথে পারিস, এই তুই আমার সাথে, এই তুই আমার সাথে পারিস? হ্যাঁ আফরা, আফরা আমার মারতিছে, তাড়াতাড়ি আসো আফরা। এই যে গুন্ডা, গুন্ডা আমার মারতিছে। এই ওই যে আমার আফরা আসতেছে, দাঁড়া আফরা আসো, কই আসো, ধরো লাট, ওরে ধরো দি, আসো তাড়াতাড়ি আসো। এই যে এই যে আফরা চলে আসো। এই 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 চুল ছিঁড়ে যাবে, এই চুল ছিঁড়ে যাবে, ছাড়ো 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 ছাড়ো, এই ব্যথা বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো, এই ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি কেন, এই এই সরো সরো সরো, এই এই জায়গা আসো, দুজন এই জায়গা আসো। তোমরা কি আর আর মারামারি করবা? আর চুল টানাটানি করবা? ওরে বাবা, দেখি দাও, এই যে দেখছেন তাদের মধ্যে খুব মহাব্বত আছে, ওরে ভালোবাসা। দেখি এদিক ফিরে আমার আমার দিকে আসো। ওইসে ওইসে, আর চুমো দেওয়ার দরকার নেই, এদিকে আসো, হইছে। এই শোনো আমার সাথে কোনো, এই আফরা, জান্নাতুল তোমার কি হয়, ছোট বোন না? হ্যাঁ, ওকে আর মারবা না, ঠিক আছে? আর জান্নাতুল সে তোমার বড় আপু না, আর কখনো মারবা না, ঠিক আছে? এই যে দেখেন কানে ধরে উঠো, হ্যাঁ কান ধরো, এই তো দুজনেই খুব ভালো। এবার উঠো উঠো, এবার আমার কথা শোনো, আমরা আর কোনোদিন মারামারি করবো না,
আমরা কোনোদিন মারামারি করব না।
মনে থাকবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে মনে থাকে যেন মারামারি। আবার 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 আবার, এই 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 আবার শুরু হয়ে গেছে, ছাড়ো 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 ছাড়ো, কেমন প্রতিজ্ঞা করছে দেখেন দর্শক, কি খারাপের খারাপ। এই ছাড়ো ছাড়ো ছাড়ো। এই দর্শক আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। না তো বাস থামবে না, দেখছেন ওরে ঝগড়া।